এরকম কাঁটা চামচ দিয়ে কিন্তু মেশাতে হবে, তাহলে সুন্দরভাবে মেশানো যাবে। প্রত্যেকটা চাউমিন দেখুন একদম গোটা গোটাই আছে, কালারটাও কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে।
টমেটো কেচাপ
কুট্টুস, এবার দেখে বলো তো কেমন লাগছে দেখতে?
দারুণ
কুটুস কেমন হয়েছে?
ভালো। তোমার কেমন লাগছে?
দু প্লেট আমার লাগবেই।
বন্ধুরা, আমি আর মামা রান্না করা চলে আসছি। আজকে আমি চাউমিন বানাবো, ভেজিটেবলস দেবো। তোমরা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কিন্তু কুট্টুস এসেছে আমার সাথে চাউমিন বানাবে বলে, আর আগেই বলে দিয়েছে। আর আজকে চাউমিনটা একদম রেস্টুরেন্টে যেমনভাবে চাউমিন বানানো হয় ঠিক তেমনভাবেই বানাবো মা আর ছেলে মিলে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে কুট্টুসের সাথে এইভাবে নতুন নতুন রান্নাগুলো আপনারা দেখতে পাবেন, তাই তো?
তো চলো
চলো, কাঠপাতা তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এলাম। এবার আমি উনুন ধরিয়ে চাউমিন সিদ্ধ করব। তার জন্য আমি এখানে 2 প্যাকেট চাউমিন নিয়েছি 10 টাকা দামের। তো কুট্টুস, তুমি বসে বসে এই চাউমিনের প্যাকেটগুলো কেটে এই থালায় রাখো, ঠিক আছে? আমি ততক্ষণ উনুনটা ধরিয়ে নিই। নাও, এখান থেকে কাটো।
খুঁজছি,
খুলেছ? বাহ, ভেরি গুড।
বের করতে
হ্যাঁ, ধরো ধরো, এই তো।
ফেলে গেল।
হ্যাঁ, আমার এদিকে উনুন ধরানো হয়ে গেছে, একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আচ্ছা, কুটুস চাউমিন খাবে তো?
চাউমিন পড়ে আছে, দেখো চাউমিন পড়ে আছে ওখানে। তোমরা কারা কারা চাউমিন খেতে পছন্দ করো কমেন্টে জানাবে, কিন্তু মামামের রান্নাটা দেখবে।
কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল ওই চাউমিনগুলো সিদ্ধ করার জন্য।
Cabbage, beans, carrot, onion, chilli, cucumber. মামা মেয়ে সবজিগুলো চাউমিন বানানোর জন্য কেটে নিয়ে আসছে, জানো তো? দেখো হেভি রান্না করবে,
হ্যাঁ বাবা, ছেলে আমাকে কিন্তু,
সবাই কিন্তু দেখে নেবে। চলো আমরা রান্না করা শুরু করি। আজকের কিন্তু আমি আর বাবা দুপুরে ভাতই খাবো না, এইটাই খাবো।
হ্যাঁ মানে ছেলে আর বাবা কিন্তু চাউমিন হলে আর কিচ্ছু লাগে না। আর আজকে এই যে চাউমিন হচ্ছে সেই জন্য সঙ্গেও আছে, হেল্প করছে আমাকে। আবার এই যে বলছে যে চাউমিন হলে দুপুরে আর ভাত খাবো না। তো দেখুন এদিকে কিন্তু জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই গরম জলের মধ্যে আমি চাউমিনগুলো সিদ্ধ করে নেব। তবে ফুটন্ত জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এতে করে চাউমিনগুলো জড়িয়ে যাবে না। আর এই চাউমিনগুলো কিন্তু আমি ভাঙছি না, এইভাবেই গোটা অবস্থায় দিচ্ছি।
তোমরা কি রাইমস একটা শুনতে চাও?
বলো বলো, আমি শুনতে চাই, বন্ধুরাও শুনতে চায়, বলো।
ঠিক আছে, আমরা শোনাচ্ছি। Johnny, Johnny, yes papa, eating sugar, no papa, telling lies, no papa, open your mouth, ha ha ha.
Thank you.
এটা কেমন?
ফুটন্ত জলের মধ্যে 2 থেকে 3 মিনিট মতো চাউমিনগুলোকে সিদ্ধ করে নিলাম। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার এই ঝাঁঝরির সাহায্যে চাউমিনগুলোকে তুলে নেব। জলটা এবার ঝারিয়ে নিলাম। এবার এটাকে একটা পাত্রে রেখে দেবো।
কোন পথে দেখো?
এই তো রেস্টুরেন্টের চাউমিন কিন্তু এরকম লম্বা লম্বা থাকে, তার জন্যই বেশি ভালো লাগে খেতে। আর আজকে চাউমিনটা পুরোপুরি রেস্টুরেন্টের মতোই করে বানাবো বলে গোটা গোটাই রেখেছি। নামিয়ে নেওয়া চাউমিনগুলোকে আমি ছড়িয়ে রাখছি চারিদিকে, যাতে হাওয়াতে শুকনো হয়ে যায়, গায়ে যে জলটা লেগে আছে। তবে এই সময় একটুখানি সাদা তেল দিয়ে দেবো, যাতে একে অপরের সাথে জড়িয়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। এবার এই দুটো কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো কুট্টুস দেখুন এত খিদে পেয়েছে ওর চাউমিনটা দেখে, তার জন্য বাটিতে করে অল্প করে চাউমিন দিয়ে সসও দিয়ে দিয়েছি। তো খেতে থাকুক। এদিকে আমি এগ চাউয়ের জন্য এগটা ভেজে নেব, তার জন্য অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো ডিম, অল্প একটু নুন। এবার একদম ঝুরো ঝুরো করে ভেজে নেবো ডিমটা। তো এবারে এই চাউমিনের মধ্যে যেসব সবজিগুলো দেবো সেগুলো তো আগে থেকে কেটে রেখেছি, কুটুস দেখিয়েও দিয়েছে। তো এই সবজিগুলোকে এবার আমি হালকা করে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, বিনস। গাজর আর বিনসটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব, তবে এই সময় কোনোভাবে নুন বা অন্য কিছু দেবই না। কুট্টুসের খিদে পেয়েছে বলে ওই যে খেয়ে আবার চলে গেছে বাগানে। তো বাগানে খেলতে থাকুক, আর এদিকে আমার চাউমিনটাও রেডি হয়ে যাক। তো দেখুন কিছুক্ষণ জ্বালানি দিয়ে হালকা ভেজে নিয়েছি, এতে করে কিন্তু সিদ্ধও হয়ে গেছে সবজিগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। কুট্টুস আবার চলে এসছে। আর এই যে আমি সিদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সয়া সস, এটা ডার্ক সয়া সস। এবার ভালো করে মিশিয়ে নেব। তার জন্য দুটো কাঁটা চামচ নিয়েছি।
এরকম কাঁটা চামচ দিয়ে কিন্তু মেশাতে হবে, তাহলে সুন্দরভাবে মেশানো যাবে। প্রত্যেকটা চাউমিন দেখুন একদম গোটা গোটাই আছে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো। এবার আমি দিয়ে দেবো ম্যাগি মশলা, এটা আমার হাতের কাছে ছিল বলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। সবজিগুলো একদম হালকা করে ভাজবেন, দেখবেন আরও বেশি সুন্দর দেখতে লাগবে। ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম ডিমটা সেটা দিয়ে দেবো।
এবারে ভালো করে মিশিয়ে নেব।
ব্যাস, চাউমিন রেডি কুট্টুস।
রেডি?
হ্যাঁ, এবারে পরিবেশনের জন্য সুন্দর করে একটুখানি সাজিয়ে দেবো। তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো চাউমিনটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কি কুট্টুস?
তো চলো খাওয়া যাক। দাদু আসো।
কালারটাও কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। গন্ধটাও সুন্দর বেরোচ্ছে। এবার ডিম, ভেজিটেবল সেগুলো ওপরে রাখতে হবে তো। এখনও তো সস দেওয়া হয়নি, পেঁয়াজ, তারপরে কি দেব, শসা।
সসও দেবো। কি শসা?
হ্যাঁ, সব চাউমিনটা কিন্তু একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ আর শসা। এই যে, আরও যাতে বেশি ভালো লাগে খেতে তার জন্য অল্প একটু পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো কেচাপ।
টমেটো কেচাপ,
কুট্টুস, এবার দেখে বলো তো কেমন লাগছে দেখতে?
দারুণ।
হ্যাঁ, কতটা খেতে পারবে তুমি?
আমি অনেকটা এবার চাউমিন খাবো। দাদুকে দেখে নিয়েছি মজা করে।
আচ্ছা, এটা দাদুর দাও।
তুমি খাও আমি খাই, মজা করে হেভি মজা করে খাই।
চাউমিন এরকম লম্বা লম্বা থাকবে তবেই তো খেতে ভালো লাগবে, তাই নয় কি কুট্টুস? কেমন লাগছে বলো?
ভালো
ভালো?
আজকের বৌমা যে চাউমিন তৈরি করেছে, আমি আর আমার নাতি খাচ্ছি দুজনে। কুটুস কেমন হয়েছে?
ভালো। তোমার কেমন লাগছে?
দাদু এখন গালে দিয়েছে চাউমিন।
লম্বা লম্বা চাউমিন তো খেতে দেরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো তো দোকানে এরকমই পাওয়া যায়। তোমার ছেলে আর তোমার নাতি বলেছে যে দুজনে ভাত খাবে না, এই চাউমিন খেয়ে থাকবে।
একদম কম্পিটিশনে খাবো আবার।
আবার তুমিও যোগ দিয়েছো, মানে তিনজনে যোগ দিয়েছে, চাউমিন খেয়েই থাকবে।
একদম এই যে সুন্দর তৈরি করে এত সুন্দর টেস্টফুল হয়েছে, দু প্লেট আমার লাগবেই। কুটুস তোমার নাম্বার দাও, মাকে নাম্বার দিয়ে দাও নাম্বার। আমি 100-এ 100।
101, 1 থেকে 101।
1 থেকে 101।
ও
হ্যাঁ,
বাহ,
বাহ, ভালো কথা শিখেছি তবে।
101 থেকে 101।
ওরে বাবা, প্রচুর নাম্বার দিলে তো আমাকে। তার সাথে আবার তুমিও তো সহযোগিতা করেছো, তার জন্য এত টেস্টি হয়েছে চাউমিনটা। দেখতে পেলেন যে একদম অল্প সময়ের মধ্যে কিন্তু রেস্টুরেন্টের মতো চাউমিন বানিয়েছি, আর সেটা বাবার কুট্টুস করে এত মজা করে খাচ্ছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের এই চাউমিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি কুট্টুস, টাটা করবে তো বন্ধুদের?
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
তাও আর
আর একটু দাও, দাও আর একটু। বাবা,
দাও দাও,
শেষ হয়ে যাচ্ছে।
ও সেই জন্য দিতে হবে না, ঠিক আছে নাও।
ঠিক আছে, শশা আছে
মশা মাছি
মশা মাছি ওরাও চাউমিন খেতে চাইছে জানো তো, ওরাও ভাবছে যে কুট্টুস এত মজা করে খাচ্ছে, তাহলে আমরা কি একটু পাবো না?
কেন?
বাবা একটু দিই, এ নাও,
দাও, খুব ভালো হয়েছে।
খাও খাও।